মন মরার মতো থাকি, থাকি হতাশ হয়ে। প্রেমের থেকে ঘৃণা লাগে, কারণ প্রেমের কষ্ট নিয়েছি একবার সয়ে। লিখে তোমার নাম সেই স্কুলের ক্লাসে, বেসেছি ভালো যেমন সবাই বাসে। থাকবো পাশে যখন থাকবে আমার কাছে, সেই দিনগুলো কি ঘুরে আসবে আমার কাছে? বাগানে যত ফুল আছে দেব আজ সব কেটে। ভালোবাসা শুধু কষ্ট দেয়, দেয় না রাতে শান্তিতে ঘুমোতে। ভালোবেসে বলো জান, পিঠ পিছনে করো চালবাজি। বারবার ধোকা দেওয়ার পরেও এখনও সঙ্গে আছি। সেই পুরনো দিনগুলো আছে তোমার মনে। তোমায় ভালোবাসি আর বলতে পারি না, বলার চেষ্টা করি গানে গানে। আজ আমাদের ভালোবাসার হয়ে গেল পাঁচ বছর। দিনগুলো শুধু গুনছি, শুধু কষ্টে কাটছে প্রহর। মেঘলা আকাশে তারা তুমি, তাই তোমায় পাচ্ছি না দেখতে। কল্পনাই করে যাচ্ছি, পাচ্ছি না খাতায় আঁকতে। প্রেমের মর্ম বুঝি না, তাই হয়তো একা আছি। প্রেম আমাকে কষ্ট দেয়, তাই প্রেমের থেকে দূরে থাকি। পুরনো দিনের মতো হব না আর আমি। কষ্টের দিনগুলো দেখেছি সব, যখন ছিলে সাথে তুমি। লুকিয়ে লুকিয়ে ভালোবাসো, এটাই তোমার লাগে ভালো। যেদিন তুমি বলবে আমায়, দিন হয়ে যাবে আমার ভালো। তোমার চোখে লুকিয়ে আছে যত রাজ্যের কষ্ট। আর দুঃখ দেব না তোমায়, করব না তোমার জীবন নষ্ট। হাতের সেই রেখাগুলোতে হয়তো তুমি ছিলে না। একা থাকতে ক্ষতি নেই, তাও তোমার কথা ভাবব না। দেখলে তোমায় রাস্তার মাঝে লাগে খুব লজ্জা। কবে যে তোমায় বলবো ভালোবাসি, এটাই বড় সমস্যা। হতে চাই তোমার স্বপ্ন, হতে চাই তোমার ভালোবাসা। সব সময় আমার সঙ্গে ছিলে, দাওনি কোনো মিথ্যা আশা। মনে মনে করছি গান শুধু তোমার জন্য। তোমায় ভালোবেসে আমি হয়েছি আজ ধন্য। প্রথম যখন দেখেছিলাম তোমায়, লেগেছিলে খুব ভালো। জানি তুমি খারাপ নেই, কিন্তু মন তোমার খুব এলোমেলো।